এই পাঁচটি ভুল আজই বন্ধ করুন, সাফল্য আসবেই। আপনি কি জীবনে সফল হতে চান? তাহলে আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এমন কিছু ভুল করছি যা আমাকে সাফল্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি সাধারণ ভুল নিয়ে কথা বলবো যা মানুষ না জেনেই প্রতিদিন করে চলেছে, আর এই ভুলগুলোই তাদের জীবনের উন্নতি আটকে দেয়। যদি আপনি আজই এই পাঁচটি ভুল বন্ধ করে দেন, তাহলে সাফল্য শুধু সম্ভাবনা নয়, একদিন বাস্তব হয়ে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটি আপনার জীবন বদলে দিতে পারে। ভুল এক নাম্বার, কালকে করব, আজ নয়। ধরা যাক আপনি একটা ব্যবসা শুরু করতে চান বা পড়াশোনা নিয়ে সিরিয়াস হতে চান। আপনি প্ল্যান করছেন, ভাবছেন, কিন্তু বলছেন কাল থেকে শুরু করব। এটা হচ্ছে প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক ভুল, প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখা। একজন বিখ্যাত মোটিভেশনাল স্পিকার বলছেন, সাফল্য কারো জন্য অপেক্ষা করে না, হয় তুমি কাজ করো নয় তুমি হেরে যাও। উদাহরণ হচ্ছে রাহুল নামের একজন ছেলে প্রতি সপ্তাহে বলে কাল পড়বো, কাল জিমে যাব। ছ মাস পরেও দেখা যায় সে ঠিক সেই জায়গায় রয়ে গেছে। অন্যদিকে তার বন্ধুরা যারা সেই দিন থেকে ছোট করে শুরু করেছিল তারা অনেক দূরে এগিয়ে গেছে। সমাধান, আজই একটা ছোট্ট কাজ দিয়ে শুরু করুন, পাঁচ মিনিটের জন্য হলেও শুরু করুন। ছোট ছোট পদক্ষেপ বড় সাফল্যের দিকে নিয়ে যায়। ভুল দুই নাম্বার, নিজের ওপর বিশ্বাস না থাকা। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে কে করবে? অনেকেই ভাবে আমি তো সাধারণ, আমি কিছু করতে পারবো না। এই মানসিকতা অনেক স্বপ্নকে জন্মানোর আগেই মেরে ফেলে। উদাহরণ, ডক্টর এপিজে আব্দুল কালাম একজন মৎস্যজীবী ছেলে, ছোটবেলায় কেরোসিনের আলোয় পড়াশোনা করতেন, কিন্তু নিজের ওপর বিশ্বাস ছিল তিনি পারবেন। আজ আমরা তাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে চিনি। সমাধান, প্রতিদিন নিজের কাছে বলুন আমি পারি। ছোট ছোট জয়কে উদযাপন করুন, এতে আত্মবিশ্বাস আসবে। ভুল তিন নাম্বার, অন্যকে দোষ দেওয়া। অনেকেই ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়, পরিবার, সমাজ, পরিস্থিতি। কিন্তু সত্য কথা হলো, আপনি যতদিন না নিজের দায়িত্ব নিচ্ছেন ততদিন উন্নতি সম্ভব নয়। উদাহরণ, তাপস নামের একজন যুবক বলতো, আমার পরিবার গরিব, তাই আমি কিছু করতে পারছি না। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নেয়, আমি আমার পরিবারকে দোষ না দিয়ে নিজের দায়িত্ব নেব। একটি দোকানে কাজ শুরু করে, রাতে পড়াশোনা করে, আজ সে একটি নিজস্ব ব্যবসার মালিক। সমাধান, নিজের ভুল স্বীকার করুন। আপনি যা পরিবর্তন করতে পারবেন তা নিয়েই কাজ করুন। অন্যকে দোষ দিলে আপনি কেবল নিজের শক্তি হারাবেন।
ভুল, শেখার আগ্রহ না থাকা। আজকের দুনিয়ায় যে শিখছে না সে পিছিয়ে পড়ছে। আপনার ডিগ্রি বা বয়স বড় কথা নয়, আপনার শেখার ইচ্ছাই আপনাকে এগিয়ে রাখবে। উদাহরণ, উত্তম নামে এক বিয়াল্লিশ বছরের ব্যক্তি মোবাইল ব্যবহার করতেও জানতো না, কিন্তু সে শেখার আগ্রহ হারায়নি। ইউটিউব দেখে সে ডিজিটাল মার্কেটিং শিখে এখন ফ্রিল্যান্সার হিসাবে ইনকাম করছে। সমাধান, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। একটা নতুন বই পড়ুন, একটা ভিডিও দেখুন, নতুন স্কিল শিখুন। শেখাই হচ্ছে ভবিষ্যতের মূল চাবিকাঠি। ভুল পাঁচ নম্বর, নেতিবাচক মানুষের সাথে সময় কাটানো। আপনি কার সঙ্গে সময় কাটাচ্ছেন সেটাই ঠিক করে দেয় আপনি কোথায় পৌঁছাবেন। উদাহরণ, সুমনা সব সময় এমন বন্ধুদের সাথে থাকতো যারা শুধু নেগেটিভ কথা বলতো, তুই পারবি না, এত বড় স্বপ্ন দেখা বৃথা। কিছুদিন পর সে নিজেই নিজের স্বপ্নকে ভুলে যায়। কিন্তু যখন সে এমন মানুষদের সাথে মিশতে শুরু করে যারা তাকে উৎসাহ দিত, তখন থেকে তার জীবন বদলে যেতে থাকে। সমাধান, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন, এমন বন্ধু তৈরি করুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, ভালো পরামর্শ দেয়। এই পাঁচটি ভুল আপনি যদি আজই বন্ধ করতে পারেন, এক নম্বর অলসতা, দুই নম্বর আত্মসন্দেহ, তিন নম্বর অন্যদের দোষারোপ, চার নম্বর শেখা না, পাঁচ নম্বর নেতিবাচক সঙ্গ, তাহলে জীবনের পথে আপনাকে আর কেউ আটকাতে পারবে না। শেষে মনে রাখবেন, সফলতা কাকতালীয় নয়, এটি সঠিক সিদ্ধান্ত, কঠোর পরিশ্রম ও নিজের ওপর বিশ্বাসের ফল। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আপনি ঠিক পারবেন। এই ভিডিওটি যদি আপনার একটুকু হলেও অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে এক্ষুনি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে DI Motivational Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এক শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজই শুরু করুন, আজই বদল আনুন, কারণ আপনার সময় এক্ষুনি।